আমি আমি শুভেন্দু অধিকারীর কথা যখন উঠলো, শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন জবাব চাই বাংলার আজকের এই বিতর্ক নিয়ে শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া শুনবো এবং মণিশঙ্কর তার কাছে যাব।
কথা বলছে সেগুলো তো
ওর কথা, ওটা তৃণমূলের কথা, ও তৃণমূলের এমএলএ, তো দায়িত্ব তৃণমূলকে নিতে হবে।
মানে ওর এই কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে, বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে।
না না, অশান্তি টশান্তির কোনো এখন কোনো কিছু একতরফা হবে না। ওটা সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হয়ে গেছে। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে।
ভুয়ো ভোটার নিয়ে
রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
ভুয়ো ভোটার।
মণিশঙ্কর চ্যাটার্জি, বাংলায় বিভাজনের রাজনীতি নিয়ে আনলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যদি আগুন নিয়ে না খেলতো, মাওবাদীদেরকে না তোল্লা দিত। আমি এখনো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওই দেওয়ালটা মুছতে দেখিনি কলকাতা পুলিশকে। আমি এখনো দেখিনি যে সমস্ত মোল্লাতান্ত্রিক জিহাদিরা বাংলাদেশকে উত্তপ্ত করেছে তাদের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে দিতে। আপনারা আসলে হুমায়ুন কবিররা যে কথাগুলো বলছে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী এবং এখন বোধহয় এবার আপনাকেও ঘুম থেকে ওঠার সময় এসে গেছে, কারণ হুমায়ুন কবিররা বলছে একেবারে তৃণমূলের হিন্দুদেরকে বলি, কিন্তু হিন্দুরাও অলস। লজ্জা লাগছে মণিশঙ্কর চ্যাটার্জি?
না, আজকে যে আলোচনা হচ্ছিল এবং মানে এই সৈকতদের মতো সৈকতদের মতো যারা আছে, সৈকতরা তো বরাবরই ভালো বক্তব্য রাখে, সিপিএম সিপিআই যারা বামপন্থীতে বিশ্বাসী তারা ভালো বক্তব্যটা ভালো রাখে, কিন্তু তাদের সঙ্গে রিয়েলিটির কোনো সম্পর্ক নেই।
হুম, হ্যাঁ,
আজকের আলোচনাটা তর্ক যেমনভাবেই হোক না কেন অনেকগুলো ইন্ডিকেশন আছে, গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন সেগুলোর মধ্যে আছে।
সম্পর্ক কেন নেই? ওরাও তো ইন্ডি, আপনারাও ইন্ডি, ইন্ডি ইন্ডি ভাই ভাই, তো সম্পর্ক আবার কেন নেই?
একটা হচ্ছে আপনি যখন শুরু করলেন,
হ্যাঁ,
এই তো মানে আমি জানতাম, আমি জানি যে আমি বলতে গেলে ইন্টারাপ্ট করে বলতে দেবেন, এতক্ষণ তো বলছে অর্জুন বাবু সৈকত বাবু, আমাকে একটু বলতে দিন না।
না না, আমি ইন্টারাপ্ট করবো না, আনইন্টারাপ্টেড পুরো সময়টা নিন, আমার সময় একদমই কম, বলুন।
আমি বলছি আপনি যখন শুরু করলেন, তখন যখন শুরু করলেন হুমায়ুন হুমায়ুন কবির যখন বলল তখন আপনি বললেন ভাই ঠিক আছে, thank you thank you Mayukh, please thank you.
আমি বলছি আপনার লজ্জা লাগছে কিনা, তৃণমূলের হিন্দুদের লজ্জা লাগছে কিনা
উনি উত্তর দিতে পারছেন না, উনি উত্তর দিতে পারছেন না, এই জন্য লেফট করে গেলেন।
বলুন, বলুন মণি মণিশঙ্কর দা বলুন, মণিশঙ্কর দা বলুন। আমি আপনার আমি আমি আপনার কথাই শোনার জন্য বলছি। মণিশঙ্কর দা নিশ্চয়ই খারাপ লেগেছে
বা বিজেপির কঠিন সাবজেক্টে তৃণমূল পালিয়ে যাবে, এই কারণেই তো বিজেপির বিরোধিতা তৃণমূল করতে পারছে না, এই কারণেই বিজেপির বিরুদ্ধে তৃণমূল পালিয়ে যাচ্ছে, তৃণমূল উত্তর দিতে পারছে না।
না? আমার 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 ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আমি না, এটা এটা যে কোনো আত্মসম্মান, যে কোনো
পলিটিক্যাল লড়াই তৃণমূল বিজেপি ইডিওলজিক্যালি লড়তে পারবে না তৃণমূল।
আরে মাওবাদী
সম্মানবোধ রয়েছে যে মানুষের, তাদের গায়ে লাগবে। তৃণমূলের হিন্দুদেরকেও আমি সেই বাইকটা আরেকবার চালানোর জন্য বলবো, তৃণমূলের হিন্দুরাও বলছে যে তারা অলস। এটা এটা কার ভালো লাগে হুমায়ুন কবিরের এই কথা? তৃণমূলের হিন্দুরা এবার রিয়াক্ট করতে শুরু করবে। শুনুন।
ভোট মেশিনারি নিয়ে যেটা বলছেন,
হিন্দুদের মধ্যে ভোট নিয়ে উন্মাদনা একটু কম থাকে, সেটা তো তিনারাই বলতে পারবে।
কেন, কারণটা কি?
আমরা লক্ষ্য করেছি, প্রত্যক্ষ করে, হ্যাঁ মিশি, ওদের অলসতা আছে, ওদের ঢিলেমি থাকে।
তা আপনি হিন্দুদের সাথে মেশেন না?
আমার বন্ধু বান্ধব যারা আছে আমাদের সঙ্গে দল করে, ভোটের দিনে হ্যাঁ
না, এটা এটা হিসেব, এটা ডিটেলটা বলুন, মানে অলসতা এবং ঢিলেমি কেন?
ওরা একটা ভোট পোলের দিনে বা ভোট যখন নোটিফিকেশন হয়
মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট মেশিনারিটা কন্ট্রোল করে এবং ওরা ওরা
কন্ট্রোল করে এবং উৎসবের মেজাজে তারা করে। ওই যে বললাম ঘুগনি মুড়ি খেয়ে সকাল ছটার মধ্যে বুথে চলে আসে, সারা দিনের মধ্যে তাদেরকে ছাড়া হয় না যে আজকের দিনটা ভাই তোমাদেরকে ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করতে হবে।
তো সেটা হিন্দুরা করে না?
ওরা বললাম তো তাদের ঢিলেমি অলসতা, তারা মাছ ভাত খেয়ে আরাম করবে, দু ঘন্টা আরাম করে পরে চারটের সময় এসে খোঁজ নেবে।
না, তৃণমূলের হিন্দুরা করে না? তৃণমূলের হিন্দুরা কি আলাদা করে আপনি বোঝান না এদের যে ভাই সারাদিন ধরে করতে হবে?
তাদের তো এটা করেই তারা কোনো আরো বেশি খুব আরামদায়কভাবে নেতৃত্ব পেয়ে যায়।
অর্জুন সিং, আমি লাস্ট থার্টি সেকেন্ডস আপনাকে দিচ্ছি। এটা সত্যি খারাপ লাগারই জায়গা, তৃণমূলের হিন্দুদেরকেও কটাক্ষ করতে ছাড়েনি হুমায়ুন কবির। অর্জুন দা,
দেখুন, হুমায়ুন কবির তৃণমূলের হিন্দুদেরকে কটাক্ষ এই জন্যে করছে কি মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন আছে কিছু পুলিশ অফিসারদেরকে উনি কাজে লাগান। উনি জানেন হিন্দু ভোট আর মমতা ব্যানার্জি পাবেন না, যে ভোটগুলো হিন্দুর নাম করে যে ফলস ভোটগুলো, যে মরা ভোটগুলো যেটা ওনার দলের লোকেরা বা পুলিশের সাহায্য নিয়ে ভোটটা করে দেয়। এই যে দেখলেন না হুমায়ুন কবির বারবার বলছে ভোটটা আমরা করি, একটা লোক ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করে, মানে ও সারাদিন কি করে, একটা লোক ওর নিজের ভোট দেবে বাড়ি চলে যাবে, ও কিন্তু বারবার বলছে আমরা ভোট করি। যেরকম সিপিএমের সুভাষ দা বলতেন কি বহিরাগতরা ভোট নিয়ে আমাদের পরম্পরা আছে ভোট করা। আপনি মনে আছে এই সল্টলেকে ভোটের সময়, বিধাননগরে ভোটের সময় সুভাষ দা এই কথাটা বলেছিলেন।
ঠিক ঠিক
আজকে সেই জায়গা হুমায়ুন কবির কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আর একটা জিনিস বলে আমি শেষ করছি, সিপিএম লোকেরা বলছেন তো এই মাওবাদীর, আপনিও বলেন মাওবাদী, এই অভিষেক ব্যানার্জি বলেছিল কিষণজিকে আমরা মারিয়ে দিয়েছিলাম। এই কিষণজিকে দিয়ে মমতা ব্যানার্জি একটা সময় ক্ষমতায় এসেছিলেন, ভোট করিয়েছিলেন, ক্ষমতায় এসেছিলেন।
ভোট করিয়েছিল, ভোট করিয়েছিল বলে অভিযোগ।
আজকে যারা সোকল্ড মাওবাদী এই যাদবপুরে বসে আছে, যারা আপনাদের উপরে হামলা করলো, তারা কিন্তু এই মমতা ব্যানার্জি বি টিম আছে, তারা কিন্তু সঠিক সময়ে নো ভোট টু বিজেপি করে।
ঠিক, একদম। আমার আমার সময় একেবারে শেষ। আমি মণিশঙ্কর চ্যাটার্জি, আইনজীবী মণিশঙ্কর চ্যাটার্জি, তিনি প্রতিদিন আমার শো বা রিপাবলিক বাংলার নিয়মিত বক্তা। আমার সত্যি আমার নিজেরও তৃণমূল কংগ্রেস বা শাসক দল, রাজ্যের শাসক দলের হয়ে যদি আমিও কাজ করতাম, আমারও খারাপ লাগতো। তৃণমূলের হিন্দুদেরকেও অলস বলছে, তৃণমূলের হিন্দুরাও ভোট করায় না, তারা নাকি বিরিয়ানি মাংস খেয়ে ঘুমিয়ে পড়ে। এই ধরনের কথা হুমায়ুন কবিররা বলার আস্পর্ধা পাচ্ছে। আমার ধারণা তৃণমূলেরও যারা হিন্দুরা রয়েছেন তাদেরও খারাপ লাগবে। মণিশঙ্কর দার মতন আবেগ যাদের রয়েছে তারাও লেপেল খুলে হয়তো চলে যাবেন। আমি অপেক্ষা করছি সেদিনের জন্য যেদিন তৃণমূলের হিন্দু নেতারা তারা রিপাবলিক বাংলায়, জবাব চাই বাংলা এখানে এসে আমাকে তাদের কথাগুলো বলবেন। আমি ওপেনলি বলছি, যারা যারা আসতে চান তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আসুন, এসে আপনাদের কিরকম লাগছে, কি যন্ত্রণাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের থেকে হুমায়ুনের কথাগুলো শুনে বলুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।